মোহনপুর গ্রামে এক গরিব মুচি থাকত, নাম তার ভুবন। একমাত্র মেয়ে কমলা ছাড়া তার আর কেউ ছিল না। গ্রামের বাজারে একটা গাছের তলায় ভুবন তার জুতো সেলাইয়ের সরঞ্জাম নিয়ে রোজ বসে থাকত, কিন্তু সারাদিন পরেও সংসারের খরচ জোগাড় করতে পারত না ভুবন। এক শীতের বিকেলে ভুবন তার দোকানে বসেছিল।
এই ঠান্ডায় সকাল থেকে বসে আছি, একটাও তো খদ্দের এলো না। বাড়ি ফিরে যাওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই।
বাড়ির দিকে হাঁটতে লাগলো ভুবন।
বড্ড খিদে পেয়েছে, মেয়েটাও বোধহয় না খেয়েই আছে।
ভুবন দেখল রাস্তার পাশে মিষ্টির দোকানে সিঙ্গারা ভাজছে।
সিঙাড়া ভাজছে, অনেকে কিনছেও দেখি। কনকনে ঠান্ডায় গরম গরম সিঙাড়া খেতে তো ভালোই লাগবে। আমিও দুটো নিয়ে যাই, যা টাকা আছে দুটো সিঙাড়া হয়ে যাবে।
ভুবন সিঙ্গারার দোকানের সামনে এলো এবং সে জিজ্ঞেস করল,
বলি, একটা সিঙাড়ার কত দাম দাদা?
দোকানদার মহেশ অন্য একজন খরিদ্দারকে সিঙ্গারা দিচ্ছিল।
15 টাকা। একটা সিঙাড়ার দাম 15 টাকা? তা বলুন কটা দেব? ইয়ে মানে একটাই দিন আমায়। এই নিন। এই যে 15 টাকা।
ভুবন কোমরে গুজে রাখা 15 টাকা বের করে মহেশকে দিল। তারপর সে সিঙ্গারা নিয়ে বাড়ির দিকে চলল। বাড়ি পৌঁছে ভুবন তার মেয়ে কমলার সাথে কথা বলছিল। হঠাৎ ভুবন তার মেয়েকে বলে উঠল,
দেখ মা কমলা, তোর তো মা নেই, আর আমারও এমন কপাল, তোকে ভালো করে মানুষও করতে পারছি না, বেশি দূর পড়াশোনাও তো শিখাতে পারলাম না। রোজগার যদি একটু ভালো হতো তাহলে না হয়।
মন খারাপ করো না বাবা।
আচ্ছা বেশ, তাই এখন বল দেখি মা, দুপুরে কি খেয়েছিস?
না বাবা, দুপুরে কিছু খাইনি, একটুখানি ভাত আছে, জল ঢেলে রেখেছি, রাতে তোমার আমার হয়ে যাবে।
জানতাম কিছুই খাসনি। এই নে, এই সিঙাড়াটা খা।
কমলাকে সিঙ্গারার ঠোঙাটা দিল ভুবন।
আরে কত বড় সিঙ্গারা, কিন্তু একটা এনেছো যে?
আরে তোর জন্যই এনেছি, তুই খেয়ে নে তো।
না বাবা, সিঙ্গারাটা অনেক বড়, আমি এত বড় সিঙ্গারা খেতে পারবো না। এসো আমরা দুজনে ভাগ করে খাই।
আচ্ছা ঠিক আছে, একটুখানি দে।
সিঙ্গারাটা দুভাগ করে এক ভাগ কমলা তার বাবাকে দিল, বাকিটা সে নিজেই খেল।
বাবা, সিঙ্গারাটা বেশ ভালো।
হ্যাঁ রে মা, ভিড় করে লোকেরা মহেশের দোকান থেকে সিঙাড়া কেনে। একটা সিঙাড়া 15 টাকা।
বাবা, মহেশ কাকু সিঙ্গারা বেশ ভালোই বানিয়েছে, তবে এর চেয়েও ভালো সিঙ্গারা আমি বানাতে পারি, মা শিখিয়েছিল।
হ্যাঁ, তুই একদিন সিঙাড়া বানিয়ে খাইয়েছিলি, বেশ ভালোই হয়েছিল।
বাবা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি?
বাবা, আমি যদি সিঙ্গারা বানিয়ে কম দামে বিক্রি করি তাহলে কেমন হয়?
তুই সিঙ্গারা বিক্রি করবি?
হ্যাঁ বাবা, যদি কিছু রোজগার করা যায় তাহলে বেশ ভালো হবে। কম দামে ভালো স্বাদের সিঙ্গারা পেলে লোকজন আমার সিঙ্গারা নিশ্চয়ই কিনবে।
কিন্তু তুই সিঙ্গারা তৈরি করার টাকা কোথায় পাবি?
দাঁড়াও, তোমাকে একটা জিনিস দেখাচ্ছি।
ঘরের তাক থেকে কমলা একটা লক্ষ্মীর ভাঁড় নিয়ে এলো।
দেখো বাবা, তুমি আমাকে মাঝে মাঝে যে 2 টাকা করে দিতে সেগুলো আমি জমিয়ে রেখেছি। ভাঁড়টা ভেঙে দেখি, মনে হয় সিঙ্গারা তৈরি করার টাকা হয়ে যাবে।
দেখ তবে।
কমলা ভাঁড়টাকে ভেঙে টাকাগুলোকে গুনতে লাগলো।
বাবা, 500 টাকা পেলাম। এই টাকাতেই অল্প করে সিঙ্গারা বানিয়ে বিক্রি করব, লাভ হলে বেশি করে বানাবো।
আচ্ছা, তবে কাল সিঙ্গারা বানিয়ে নিয়ে যাবি, ওখানে অনেক খদ্দের পাওয়া যাবে। তাছাড়া এই শীতে গরম গরম সিঙ্গারা কম দামে পেলে মানুষজন কিনবেও বেশি করে, সিঙ্গারার ব্যবসা দাঁড়িয়েও যেতে পারে, বুঝলি?
হ্যাঁ বাবা, ঠিক বলেছ।
পরের দিন 50টা সিঙ্গারা বানিয়ে কমলা বাজারে গেল। মহেশের দোকান থেকে খানিকটা দূরে সে সিঙ্গারাগুলো নিয়ে বিক্রি করতে বসল।
মাত্র 7 টাকায় সিঙ্গারা খান বাবুরা, মাত্র 7 টাকা।
একজন পথচলিত মানুষ কমলার কাছে এসে দাঁড়ালো।
7 টাকায় সিঙ্গারা দিচ্ছ, ভালো হবে তো?
খাঁটি জিনিস দিয়ে ঘর থেকে বানিয়ে এনেছি বাবু, একটা খেলে আরও চাইবেন।
আগে একটা দাও দেখি।
কমলা তাকে সিঙ্গারা দিল। সিঙ্গারাটা খেয়ে লোকটির খুব ভালো লাগলো।
বাহ, খুব ভালো বানাইছো তো, আমারে 6টা প্যাকেটে করে দাও।
দিচ্ছি বাবু,
আরও দুজন এলো সিঙ্গারা কিনতে। সিঙ্গারা কত করে?
মাত্র 7 টাকা।
তাই নাকি? বাহ, আমাকে 5টা সিঙ্গারা দাও।
আমাকেও 4টে দিয়ে দিন।
হ্যাঁ বাবু।
সেদিন রাতে কমলা তার বাবা ভুবনের সাথে কথা বলছিল।
জানো বাবা, আজ সব সিঙ্গারা বিক্রি হয়ে গেছে।
বাহ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ বাবা, আরও অনেকে কিনতে এসেছিল, ফিরিয়ে দিতে হয়েছে। কাল তাই আরও বেশি করে বানাবো।
আচ্ছা ঠিক আছে, তবে কটা বানাতে পারবি তুই?
200টা মতো পারবো।
বেশ, তবে তাই কর।
আচ্ছা বাবা,
পরের দিন কমলা 200টা সিঙ্গারা বানিয়ে নিয়ে গেল। এবারও তার সবকটা সিঙ্গারা বিক্রি হয়ে গেল। খালি সিঙ্গারার ঝুড়ির সামনে কমলা বসে আছে।
আজও সব বিক্রি হয়েছে। এভাবে চললে বাবাকে আমি সাহায্য করতে পারবো।
একদিন কমলা আর ভুবন কথা বলছিল।
হ্যাঁ রে মা কমলা, তা তোর সিঙ্গারার তো এখন খুব সুনাম হয়েছে, তাই বলছি এবার সিঙ্গারার দামটা বাড়িয়ে 10 টাকা কর। তবে হ্যাঁ, সিঙ্গারাগুলো একটু বড় বড় করবি, তাহলে মানুষজন নিশ্চয়ই কিনবে।
হুম, তাই করতে হবে। জিনিসপত্রের যা দাম, 7 টাকায় বেচলে লাভ তেমন থাকে না।
তবে তাই কর।
এভাবেই কেটে গেল আরও কিছুদিন। কমলার দোকানে প্রতিদিন সিঙ্গারা কেনার ভিড় বাড়তেই থাকলো, আর অপরদিকে মহেশের সিঙ্গারা বিক্রি কমে গিয়েছে।
আজও খদ্দের নেই। এই শীতে বেশি বেশি বিক্রি হবে ভাবলাম, কিন্তু বিক্রি তো প্রায় বন্ধই। ওই মেয়েটা কম দামে সিঙ্গারা দিচ্ছে বলে এই অবস্থা। না, এবার আমিও দাম কমাবো। দাম কমিয়ে লাভ করার জন্য ভেজাল মেশাবো। কম দামি তেল আর পচা আলু যদি ভেজালে মেশাই তাহলে তো মানুষ বুঝতে পেরে যাবে। সেই ভেষজ গন্ধ ঢাকা তেল আর সেই ঔষধটা মিশিয়ে দেব, তাহলে তো কেউ বুঝতেই পারবে না যে ভেজাল দিয়েছি। হা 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 হা।
পরের দিন মহেশ তার দোকানে সিঙ্গারার দাম লিখে রাখল 10 টাকা করে।
দাম কমিয়ে তো 10 টাকা করলাম, এবার নিশ্চয়ই বিক্রি হবে।
পথচলিত দু তিনজন সিঙ্গারার কম দাম দেখে দাঁড়িয়ে পড়ল। আরে, মহেশের দোকানে সিঙ্গারার দাম কমিয়েছে, আজ ওর দোকান থেকেই সিঙ্গারা নিয়ে যাই।
আরে দেখো ভাই, মহেশ সিঙ্গারার দাম কমিয়েছে। এই তো সবাই আসছে আমার দোকানে, এবার আমার সিঙ্গারা বিক্রি হবে, আর ভেজাল দিয়েছি বলে আমার লাভটাও থাকবে। হা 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 হা।
দাম কমানোর পর মহেশের দোকানে সিঙ্গারা বিক্রি শুরু হলো। কমলার দোকান থেকেও অনেকে সিঙ্গারা কিনত, তাই তাদের দুজনেরই ভালো টাকা লাভ হতে লাগলো। এরপর একদিন মহেশ তার দোকানে হাতে একটা কাচের শিশি নিয়ে বসেছিল।
ওষুধ প্রায় শেষ, কালকেই শহরে যাব আর অনেক ওষুধ আনবো। এবার থেকে বেশি লাভের জন্য বেশি করে ভেজাল মেশাবো। বেশি পরিমাণ ভেজালের গন্ধ ঢাকতে বেশি পরিমাণ ওষুধ তো লাগবেই। হা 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 হা।
পরের দিন মহেশ তার ছেলে মোহনকে ডেকে কিছু কথা বলল।
শোন মোহন, আজকে আমি শহরে যাচ্ছি, দোকানটা ঠিক মতন দেখাশোনা করবি, বুঝলি? আচ্ছা বাবা। আর শোন, সিঙ্গারা বানানোর সময় এই ওষুধটা মিশিয়ে দিবি, তাহলে সিঙ্গারাতে যে ভেজাল মেশানো হয় সেটা কেউ টের পাবে না। আচ্ছা বাবা।
কিছুক্ষণ পর যেখানে সিঙ্গারা বানানো হচ্ছিল সেখানে হাজির হলো মোহন।
শোন, এই ওষুধটা পুরো ঢেলে দিবি।
বাবু, এটা তো দু ফোঁটা দিতে হয়, বেশি দিলে তো ক্ষতি হতে পারে।
তুই কি মালিক? চাকর আছিস, চাকরের মতো থাকবি, যা বলছি তাই কর।
আচ্ছা ঠিক আছে বাবু।
সেদিন বিকেলে মহেশের দোকানে সিঙ্গারা খেতে এলো এক ব্যক্তি।
আমারে দুটো সিঙ্গারা দেবেন? হ্যাঁ, দিচ্ছি।
সিঙ্গারা আসতেই সেই ব্যক্তি সিঙ্গারা ভাঙলেন খাবার জন্য। অমনি সিঙ্গারা থেকে একটা বিশ্রী গন্ধ বের হলো।
ভাই, সিঙ্গারা থেকে খারাপ গন্ধ বের হচ্ছে, মনে হচ্ছে সিঙ্গারাগুলো পচা। পচা হবে কেন? এই দেখুন, আমি খাচ্ছি।
ঝুড়ি থেকে একটা সিঙ্গারা খেলো মোহন, কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই তার অস্বস্তি শুরু হলো আর পেটে গ্যাস হয়ে গেল।
উফ, শরীরটা তো খুব খারাপ লাগছে। কি হলো ভাই? না না, কিছু না।
কথার মাঝখানেই শব্দ করে গ্যাস ছাড়ল মোহন। আরও যে দু চারজন লোক ছিল সবাই হেসে উঠল।
হা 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 হা, কি অবস্থা! নিজের দোকানে সিঙ্গারা খেয়ে তো নিজেই অসুস্থ হয়ে পড়েছেন। আরে শোনো সবাই, এই দোকান থেকে আর কেউ সিঙ্গারা খেও না।
ঠিক বলেছ, চলো এখান থেকে।
সকলেই চলে গেল। পরের দিন মহেশ বাড়ি ফিরতেই মোহন তাকে সব কথা খুলে বলল।
বাবা, তুমি কি ওষুধ দিয়েছিলে? সিঙ্গারা দিয়ে পচা গন্ধ হয়ে গেছিল। তাছাড়া ওই ওষুধ মেশানো সিঙ্গারা খেয়ে আমারও তো শরীর খারাপ হয়ে গেল। তা কতটা ওষুধ দিয়েছিলি তুই? শিশির বাকি ওষুধ সবটাই তো দিয়ে দিয়েছিলাম। হায় ভগবান, দু ফোঁটা দিতে হতো। তোকে তো আমি বলতে ভুলেই গেছি, আর তুই হায় হায়, এই জন্যেই কেউ আমার দোকানে সিঙ্গারা কিনতে আসছে না। হায় হায় হায়, আমার সর্বনাশ হয়ে গেল, আমার সর্বনাশ হয়ে গেল।
এরপর থেকে সত্যি সত্যি আর কেউ মহেশের দোকানে সিঙ্গারা কিনতে যেত না। অন্যদিকে কমলার দোকানে সিঙ্গারা বিক্রি দিন দিন বেড়েই চলল। বন্ধুরা, আজকের প্রশ্নপালায় আপনাদের স্বাগত। আমাদের আগের গল্প বেগুন বিরিয়ানি গল্পের 10 জন উত্তরদাতাদের নাম: মুকেশ ডোরি অযোধ্যা থেকে, কল্যাণ প্রামাণিক কলকাতা থেকে, অর্পিতা কর ত্রিপুরা থেকে, তনুশ্রী সামন্ত ইন্ডিয়া থেকে, জাহিদ অলিল থেকে, সুতপা মান্না পশ্চিম মেদিনীপুরের দাসপুর থেকে, প্রসেনজিৎ ছাতার ওয়েস্ট বেঙ্গল শ্যামপুর থানা এলাকা থেকে, অনুরাগ দাস শান্তিপুর থেকে, এসকে সাকিবুদ্দিন সাইফ জিলুগ্রাম থেকে, ঈশিতা পাল বিষ্ণুপুর থেকে। আমাদের আজকের গল্প থেকে প্রশ্ন হল, মহেশের ছেলে মোহন কতটা পরিমাণ ওষুধ সিঙ্গারায় মিশিয়েছিল?
গিন্নি, আমি চললাম গো, অনেক দেরি হয়ে গেল, আবার গিয়ে কচুরি ভাজতে হবে।
তুমি যখন দুপুরবেলা আসবে সঙ্গে করে একটা ইলিশ মাছ এনো। কতদিন খায়নি বাচ্চাগুলো, বায়না করছে ইলিশ খাবে বলে।
ঠিক আছে, আমি ইলিশ মাছ নিয়ে আসবো খন। এখন আমি যাই, আবার দোকান খুলতে দেরি হয়ে যাবে।
লালটুবাবু বেরিয়ে যাচ্ছিল, এমন সময় ভেতর থেকে ছুটতে ছুটতে বেরিয়ে আসে তার আদরের ছোট্ট ছেলে রতন।
ও বাবা, বাবা, আমার জন্যে কচুরি নিয়ে আসবে, আমি কচুরি খাবো।
কচুরি খেলে ভাত খাবি কোন পেটে?
তুই আমার সাথে এখনই দোকানে চল, তোকে গরম গরম কচুরি ভেজে দেব, তুই খাবি আর বাড়ির জন্য নিয়ে আসবি। গিন্নি, আমি এলাম গো।
লালটুবাবু আর রতন হাঁটতে শুরু করে। ওদিকে লালটুবাবুর বউ মালতী মাথায় হাত তুলে প্রণাম করে বলে,
দুর্গা দুর্গা ঠাকুর ভালো রেখো।
ক্লাব কচুরি, কলকাতার ফেমাস ক্লাব কচুরি নিয়ে যান, নিয়ে যান, মাত্র 40 টাকায় পেট ভর্তি খাবার খেয়ে যান। এই নে এক প্লেট কচুরি, একটু ভুজিয়া আর ঝাল ঝাল করে আলুর তরকারি। যা ঘরে গিয়ে সবাই মিলে খেয়ে নিস।
আচ্ছা বাবা, তোমার ওই কচুরির নাম ক্লাব কচুরি কেন?
আরে ভালো করে দেখ, কচুরিগুলো ছোট ছোট, তাই এর নাম ক্লাব কচুরি। তাড়াতাড়ি যা, গরম গরম খেতে বেশ ভালো লাগবে, ভীষণ খাস্তা। যা যা, বাড়ি গিয়ে দুই ভাই মিলে খেয়ে নে।
রতন কচুরি নিয়ে বাড়ি চলে আসে। ওইদিকে লালুবাবু বসে বসে দোকানে কচুরি ভাজতে থাকে। কচুরি বিক্রি করে ওই দিনের শেষে তার ভীষণ আয় হয়। লালুবাবুর সাথে কাজ করে মন্টু নামে একটা ছেলে।
দাদা, আমার মায়ের চিকিৎসা করাতে হবে, ডাক্তার দেখাতে নিয়ে যাব। এই মাসের মাইনেটা যদি একটু অগ্রিম দিতেন তাহলে খুব ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যা, তোর মা তো আমারও মায়ের মতো। এই নে, এই টাকাটা রাখ, আরও টাকা লাগলে আমাকে বলিস।
তোমার মতো লোক হয় না দাদা।
আরে ঠিক আছে ঠিক আছে, তুইও তো আমার দোকানে সেই কবের থেকে কাজ করছিস, আমার তো একটা দায়িত্ব কর্তব্য আছে নাকি? ঠিক আছে যা, আমিও এখন বাড়ি যাই।
লালটুবাবু ঘরে চলে আসে। বাজার থেকে আসার সময় একটা বড় দেখে ইলিশ মাছ নিয়ে আসে।
এই যে গিন্নি, এই নাও ইলিশ মাছ নিয়ে এসেছি, রান্না করে ফেলো। আজ বেশ কবজি ডুবিয়ে খাবো। আমি যাই, স্নানটা করে আসি।
সকলে মিলে খেতে বসেছে। এমন সময় লালটুর বড় ছেলে অলোকেশ বলে,
বাবা, আমাকে একটা ফোন কিনে দিতে হবে।
তোর না সামনে পরীক্ষা, তুই এখন ফোন কিনে কি করবি রে?
ভিডিও করব, ফেমাস হব।
একদম না, পড়াশুনো করে আগে মানুষের মতো মানুষ হ।
না বাবা, আমার চাই, নয়তো আমি পরীক্ষা দেব না।
ছেলে আর বাবার মধ্যে কথা কাটাকাটি হতে থাকে। লালটুবাবু খুব রেগে যায়, চিৎকার করতে থাকে। এমন সময় তার বুকে ব্যথা হয় আর মাথা ঘুরে পড়ে যায়।
কিছুক্ষণ পরে লালটুবাবুর বাড়িতে ডাক্তার আসে।
বেশি উত্তেজিত হওয়ার কারণে ওনার হার্ট অ্যাটাক হয়েছে। ওনাকে বেশ কিছুদিন রেস্টে থাকতে হবে।
অলোকেশ, এই সব তোর জন্য হয়েছে। তুই যদি বাবার সাথে চিৎকার চেঁচামেচি না করতিস তাহলে এসব হতোই না।
ওনাকে একবার শহরের বড় হাসপাতালে নিয়ে গিয়ে ভালো করে চিকিৎসা করিয়ে নেবেন, আর সমস্ত কিছু পরীক্ষা করে নিলে ভালো হয়, তাহলে খুব সহজেই সব বোঝা যাবে। আচ্ছা, আমি এখন চলি।
বাবা, তুমি উঠে বসো, তোমার খুব কষ্ট হচ্ছে না? আমার ফোন চাই না বাবা, তুমি শুধু সুস্থ হয়ে ওঠো।
ও মা, বাবা কথা বলছে না কেন? কি হয়েছে বাবার?
তোর বাবা এখন অজ্ঞান হয়ে আছে। তাই অলোকেশ, তুই যদি না জেদটা ধরতিস তোর বাবা আজকে এতটা অসুস্থ হতো না।
এভাবেই 2-3 দিন কেটে যায়। কদিন পর লালটুবাবুর জ্ঞান ফেরে।
মা, মা, তাড়াতাড়ি এসো, দেখো বাবার জ্ঞান ফিরেছে।
মালতী, অলোকেশ সবাই ছুটে আসে।
অশেষ অশেষ কৃপা ভগবানের, তোমার জ্ঞান ফিরছে। আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম।
বাবা, তুমি সুস্থ হয়ে যাও, আমার ফোন লাগবে না, আমি ভালো করে পড়াশুনো করব।
বুকে বড্ড যন্ত্রণা করছে।
ডাক্তারবাবু বারবার করে বলেছিলেন বুকের পরীক্ষাগুলো করিয়ে নিতে। বাবাকে শহরে নিয়ে যাব।
দোকানের কি খবর রে?
দোকান বন্ধ আছে, মন্টু তো সামলাতে পারবে না, তাই।
যা, ব্যবসায় তো তাহলে অনেক ক্ষতি হয়ে গেল।
তুমি আগে সুস্থ হও তো, তারপর ভাববে।
খুব কষ্ট গো গিন্নি, বুকে বড্ড ব্যথা।
বাবাকে শহরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। এত টাকা কোথায় পাবো মা?
মেশিনটা না বসলে তোর বাবা সুস্থ হবে না। টাকাটাও তো দরকার। কিভাবে টাকা আসবে? রোজগারের তো একটা মাত্রই পথ ছিল, ওই কচুরির দোকান। ওটাও তো বন্ধ হয়ে পড়ে আছে। ওটা যদি চালানো যেত তাহলে খুব ভালো হতো।
ওমা, আমরা যদি বাবার দোকানে গিয়ে কাজ করি আর বাবার দোকানটাকে আবার চালাতে পারি, তাহলে তো আমাদের আর কোনো চিন্তা নেই, বলো?
ভালো কথা বলেছিস। দোকানটা যেমন তেমন করে যদি আবার শুরু করা যায় তাহলে অবশ্যই টাকাটা আবার উঠে আসবে।
আমি আর ভাই দোকানে যাব, তুমি বাবার কাছে থাকো, বাবার খেয়াল রাখো। হ্যাঁ গো ছোড়দা, তুমি ভালো করেছো, মালিকের বিপদের সময় তুমি এগিয়ে এসেছো। আমরা তিনজনে মিলে সব ঠিক করে ফেলবো, দেখবে। মা শিখিয়ে দিয়েছে কিভাবে কচুরি বানাতে হয়, চল ঝটপট বানিয়ে ফেলি।
কচুরির গন্ধে চারিদিক ম ম করছে। অনেকদিন পর লালটুবাবুর দোকান খুলেছে, তাই দেখে লোকজনেরা ভিড় করে। তার মধ্যে থেকে একজন লোক ভিডিও করতে শুরু করে। তোমরা এত ছোট ছোট ছেলেমেয়েরা কচুরি তৈরি করছো, পড়াশোনা করো না তোমরা?
অবশ্যই পড়াশোনা করি। আসলে আমার বাবা অসুস্থ, তাই কদিন দোকান বন্ধ ছিল। বাবাকে শহরে নিয়ে যেতে হবে, তাই আমরা একটু দোকান খুলেছি। আমরা পড়াশোনার পাশাপাশি কাজও করছি।
কাস্টমাররা ভিডিও করে সেটা আপলোড করে দেয় আর রাতারাতি সেটা ভাইরাল হয়ে যায়। সবাই ক্লাব কচুরির দোকানে ছোট ছোট বাচ্চা ছেলেদের কাজ করা দেখতে আসে, ভিড় করে, ভিডিওও করে আর সোশ্যাল মিডিয়ায় সেটা আপলোড করে দেয়।
দেখো চোরদা, আমাদের দোকানের ভিডিও ভাইরাল, আর তার জন্যই কদিন থেকে দোকানে এত ভিড় হচ্ছে। আমরা ভাবছি সবাই বুঝি এমনি আসছে, সবাই ভিডিও করছে, কচুরি খাচ্ছে, আর তার সাথে আমাদের দোকানের সম্পর্কে প্রচার করছে। ভালো কথা তো, আমরা ভাইরাল হচ্ছি, সাথে ব্যবসাও বাড়ছে।
কিন্তু দাদা, আমি লক্ষ্য করেছি জানো তো, তাদের মধ্যে কিছু মানুষ আছে যারা ভিডিও করে চলে যায়। আর আমি তো এটাও শুনেছি তারা ভিডিও আপলোড করে অনেক টাকা পয়সা পায়। কই তারা তো আমাদের কিছুই দেয় না।
আমরা ফেমাস হলেই হবে, দেখবি কত লোক আসবে এখানে কচুরি খেতে, আর অনেক টাকাও ইনকাম হবে। তারপর বাবাকে ভালো ডাক্তার দেখাতে পারবো।
প্রায় এই এক সপ্তাহে এত টাকা রোজগার করে ফেলেছিস।
আরে মা, তুমি বলো না, কত লোক আসে, কত লোকই ভিডিও বানায়, আবার কত লোক কচুরি খেয়ে যায়, তুমি জানো?
আর এক মাস এরকম চললে বাবাকে দেখবে বড় ডাক্তার দেখিয়ে বাবার অপারেশনটা করিয়ে নিতে পারবো।
ঠাকুর যেন সব মঙ্গলময় করে, রক্ষা করো ঠাকুর। দুর্গা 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 দুর্গা।
হ্যাঁ মা, সব ভালো হবে দেখো।
পরের দিন সকালে অলোকেশ যখন দোকান খোলে, কয়েকজন লোক এসে দোকানের সামনে ভিড় করে।
হ্যাঁ দাদা, কচুরি দেবো? না না, কচুরি লাগবে না, আপনাকে কয়েকটা প্রশ্ন করব। আরে ব্যবসার সময় প্রশ্ন করলে হয়, আমার কাজ আছে না? কিচ্ছু হবে না, কয়েকটা প্রশ্ন করব, উত্তর দিন, আমি এক্ষুনি চলে যাব।
অলোকেশ আর রতন সেই ভিডিওগ্রাফারের প্রশ্নের উত্তর দিতে থাকে, আর এইদিকে দুজন কাস্টমার দাঁড়িয়েছিল।
দাদা, আমাদের আগে খেতে দিন, আমরা এখানে খেতে এসেছি, আপনার ওই বক বক শুনতে আসিনি। আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বলুন তো?
তাড়াতাড়ি দিন, তাড়াতাড়ি দিন, আমাকে আবার বাস ধরতে হবে।
এই নিন আপনাদের কচুরি।
এদিকে প্রচুর ভিড় হয়েছে, অনেকে এসে ভিডিও করছে, আলোচনাও করছে। এইদিকে রতন ছোট ছোট হাতে কচুরি দিতে ব্যস্ত, অলোকেশও প্রশ্নের উত্তর দিতে ব্যস্ত, আর এইদিকে মন্টু লোকজনকে সামলাচ্ছে।
ঠেলাঠেলি করবেন না, একদম ঠেলাঠেলি করবেন না, আমাদের কাজ করতে অসুবিধে হচ্ছে। আপনারা দোকানের সামনে থেকে সরে যান।
শালপাতায় খাবার নিয়ে দুজন কাস্টমার সরে যায়। দুজনে খেতে খেতে বলতে থাকে,
দেখুন, খাবারের কোয়ালিটিও ভালো, কচুরিগুলোও খাস্তা, খুব সুন্দর, বেশ ভালোই লাগছে। যারা যারা এমন কচুরি খেতে চাও তারা অবশ্যই এখানে এসো, একটা দারুণ স্বাদের অনুভূতি পাবে।
তবে কি জানেন তো, দোকানটা বড্ড আনহাইজেনিক। চারিপাশে কত নোংরা রাখা আছে দেখেছেন? এইদিকে দোকানের ভিড় ধীরে ধীরে বাড়তেই থাকে। লোকের ভিড় সামলাতে সামলাতে ঠেলাঠেলিতে খাবারের ঝুড়িটা উল্টে যায়, তরকারির বালতিটিও উল্টে পড়ে যায়।
হায় হায়, আমাদের সর্বনাশ করে দিল গো, আমাদের সর্বনাশ করে দিল।
এইসব দেখে সবাই দৌড়ে পালিয়ে যায়। অলোকেশ দেখে সব খাবার মাটিতে গড়াগড়ি খাচ্ছে। অলোকেশ তা দেখে মাথায় হাত দিয়ে বসে পড়ে।
দাদা, আমাদের ক্ষতি হয়ে গেল তো।
সবাই চিন্তিত মুখে বাড়ি চলে আসে। পরের দিনও রতন যখন দোকানে সবাইকে কচুরি দিতে ব্যস্ত হয়, তখন আবারও গণ্ডগোল বাঁধে দুজন কাস্টমারের মধ্যে।
দাদা, আপনার ভিডিওতে এত নেগেটিভ কমেন্ট এসেছে যে এই দোকানের খুব বদনাম হচ্ছে।
ভুল তো কিছু বলিনি, সত্যি তো, চারপাশটা কত নোংরা, যেটা সত্যি সেটাই বলেছি। দুজন কাস্টমার আর ভিডিওগ্রাফারের মধ্যে ঝগড়াঝাটি হতে থাকে। লোকজন দোকানের কাছেই ঘেঁষতে চায় না। দোকানে সেদিনও খুব ঝামেলা বেঁধে যায়।
এখানে একদম ঝগড়া করবেন না।
না, যেটা সত্যি আমি সেটাই বলেছি, যত সব। সেদিন দোকানে তেমন বিক্রি হয়নি, তেমন টাকাও লাভ হয়নি। কিন্তু মন্টু অলোকেশকে বলছিল,
ছোট দাদাবাবু, এভাবে চলতে পারে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এভাবে তো আমাদের প্রচুর ক্ষতি হচ্ছে। প্রত্যেক দিন খাবার নষ্ট হচ্ছে, আর দোকানের সামনে গন্ডগোল হচ্ছে, আর আমাদের দোকানের নাম বদনাম হচ্ছে।
আমি বুঝতে পেরেছি এই জিনিসটা অতটা ভালো নয়। ফেমাস হওয়ার চক্করে আমাদের বদনাম হচ্ছে। না, আমাকে কিছু একটা করতে হবে।
ঘরের ভেতরে রতন আর মালতী অলোকেশকে বলছিল,
পাশের বাড়ির বৌদি বলছিল দোকানের নামে নাকি উল্টোপাল্টা ভিডিও হচ্ছে। কি হচ্ছে বলতো?
আর বলো না মা।
রতন তার মাকে সব কথা খুলে বলে।
তোরা কিছু একটা কর বাবা, বাবার ঐতিহ্যবাহী বিখ্যাত দোকান এভাবে নষ্ট হয়ে যাবে।
না না, আমাদের কিছু একটা করতে হবে, বাবার দোকানের কোনো ক্ষতি হতে দেওয়া যাবে না।
আমার তো ভীষণ চিন্তা হচ্ছে।
পরের দিন সকালবেলা দোকানে অলোকেশ আর মন্টু দাঁড়িয়ে আছে। দোকানের সামনে দু একজনের ভিড়।
আপনারা যদি এখানে এই ভিডিও করেন তাহলে আমরা পুলিশ ডাকতে বাধ্য হব।
আমাদের ভিডিও করতে দেবে না? আমাদের ভিডিওর জন্যই তো এত লোক আসছে।
আমাদের ক্ষতি হচ্ছে, ভিডিও করবেন না। আমরা চাই না আমাদের দোকানের ভিডিও করুন। আপনি এসেছেন দাদা, কচুরি নিয়ে যান।
কিন্তু দোকানের চারপাশে সবাই এসে ভিডিও করতে থাকে। এমন সময় রতন দেখতে পায় দূরে একটা পুলিশ দাঁড়িয়ে আছে।
দাদা, তুই এখানে একটু দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
রতন গিয়ে পুলিশওয়ালাকে সব কথা খুলে বলে। পুলিশওয়ালা দূর থেকেই দেখতে পায় রাস্তার ধারে অনেক ভিড় হয়ে গেছে, গাড়ি চলছে, যখন তখন একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। পুলিশ লাঠি নিয়ে সেখানে আসে এবং ক্যামেরাওয়ালাদের বলে,
এখানে এত ভিড় কিসের? যারা খাবে তারা থাকো, যারা ভিডিও করবে তারা এক্ষুনি চলে যাও, নয়তো আমি সবাইকে ধরে থানায় নিয়ে যাব।
আপনাকে এখানে এসে মাতব্বরি কে করতে বলেছে? কে কমপ্লেন করলো?
দোকানের মালিক কমপ্লেন করেছে, আমি কিন্তু এবার স্টেপ নেব।
পুলিশ দু একজনকে লাঠি দিয়ে মারতেই সঙ্গে সঙ্গে সকলে সেখান থেকে পালিয়ে যায়। আর তারপর থেকে অলোকেশ শান্তিতে দোকানের কাজ চালাতে পারে। সেদিন রাতের বেলা লালটুবাবুর কাছে বসেছিল তার স্ত্রী ও তার ছেলেরা।
ভালো করেছিস বাবা, খুব ভালো করেছিস। আমি নিজেকে এখন একটু সুস্থ মনে করছি। আর কয়েকদিন পর আমি নিজেই দোকানে যেতে পারবো। তোরা এই কদিন ধরে যেভাবে দোকানটা সামলেছিস, আমার তোদের ওপর খুব গর্ব হচ্ছে।
বাবা, আমি একদম ভুল ছিলাম, ফেমাস হওয়ার চক্করে খুব বড় ভুল করে ফেলেছি। আমি আর কখনো এমন কাজ করব না।
দাদা যে এটা বুঝতে পেরেছে এটাই অনেক।
যার শেষ ভালো তার সব ভালো। দুর্গা দুর্গা, আমার পরিবারকে ভালো রেখো মা।